রিকোয়ারমেন্ট অনেক রিকোয়ারমেন্টই আছে। তো প্রথমে আমি যদি বলি যে বর্তমানে স্পাউস ভিসার যে সবচেয়ে প্রধানতম রিকোয়ারমেন্টটা হচ্ছে, সেটা হচ্ছে minimum income requirement. Minimum income requirement এই বছর চেঞ্জ হয়েছে। এই বছর চেঞ্জ হয়ে এটা অনেক বেড়ে গিয়েছে আগের থেকে, বেড়ে গিয়ে এখন বর্তমানে আছে হচ্ছে 29,000 pound per annum. এটা হচ্ছে ফার্স্ট অ্যান্ড ফরমোস্ট প্রথম রিকোয়ারমেন্টটা। এখানে অনেকেই হয়তোবা কোশ্চেন করবেন বা আমাকে ইতিমধ্যে অনেকেই কোশ্চেন করেছেন, অনেক ক্লায়েন্টই কোশ্চেন করেন যে এই যে 29,000 পাউন্ডের স্যালারি থ্রেশহোল্ড, এটা কি গ্রস নাকি নেট? যদি সহজ বাংলায় আমি দর্শকদের উদ্দেশ্যে বলি, এটা কি ট্যাক্স দেওয়ার আগে নাকি ট্যাক্স দেওয়ার পরে? গ্রস ইনকাম হচ্ছে ট্যাক্স দেওয়ার আগে, মানে before any deductions, NI contribution, tax, এগুলো দেওয়ার আগের যে ইনকামটা, এটা হচ্ছে গ্রস ইনকাম 29,000 পাউন্ড। আর নেট ইনকাম হচ্ছে ট্যাক্স অ্যান্ড সব কিছু বাদ দেওয়ার পরে যে ইনকামটা আপনার পকেটে ঢোকে মান্থলি, এটা হচ্ছে নেট ইনকাম। তো অনেকেই জিজ্ঞেস করেন যে এই যে মিনিমাম ইনকাম রিকোয়ারমেন্ট, এটা কি গ্রস নাকি নেট? তো যারা দেখছেন তাদের উদ্দেশ্যে বলবো যে এই সুখে এটা একটা খুব হ্যাপি হওয়ার মতোই নিউজ, সেটা হচ্ছে এই ইনকাম রিকোয়ারমেন্ট হচ্ছে গ্রস ইনকাম রিকোয়ারমেন্ট, মানে আপনার স্যালারি 29,000 পাউন্ড গ্রস হলেই চলবে,
ট্যাক্সের আগে।
জি, ট্যাক্সের আগে গ্রস হলেই চলবে। তো এটা হচ্ছে ফর মোস্ট অ্যাপ্লিকেন্টস এটা হচ্ছে মেইন রিকোয়ারমেন্ট। এই ইনকাম রিকোয়ারমেন্টের মধ্যে কিছু শিথিলতা রয়েছে যারা কিছু সার্টেন বেনিফিটসে আছে, যেমন ধরেন যারা ডিসেবল অ্যালাউন্স পান বা পিপ পান, পিআইপি বা কেয়ারার অ্যালাউন্স পান বা চাইল্ড ডিসেবিলিটি অ্যালাউন্স পান। তো এই যে ওয়েলফেয়ার বেনিফিটসগুলো যারা পান সরকার থেকে, তাদের জন্য কিন্তু এই ইনকাম রিকোয়ারমেন্টে একটু শিথিলতা রয়েছে। তাদের জন্য মেনটেনেন্স কস্ট যেটা বা ইনকাম রিকোয়ারমেন্ট যেটা, এটাকে ক্যালকুলেট করা হয় একটু ভিন্নভাবে। তো আমি ওই সংখ্যাটা খুবই কম, তো আমি এই ব্যাপারে বিস্তারিত যাচ্ছি না, বাট প্রথম রিকোয়ারমেন্টটাই হচ্ছে স্যালারি রিকোয়ারমেন্ট 29,000 পাউন্ড, এটা হচ্ছে ফার্স্ট রিকোয়ারমেন্ট। সেকেন্ড রিকোয়ারমেন্ট হচ্ছে যদি আপনার স্পাউস যদি বাংলাদেশে থাকে, প্রথম স্পাউস ভিসা অ্যাপ্লিকেশনের জন্য আপনার ইংলিশ টেস্ট দিতে হবে। তো ফার্স্ট অ্যাপ্লিকেশনের জন্য ইংলিশ খুব কম একটা স্ট্যান্ডার্ড, সেটা হচ্ছে A1 লেভেলের ইংলিশ। A1 কিন্তু যদি আইএলটিএসের সাথে কম্পেয়ার করেন, খুব সম্ভবত এটা 2.5 বা 3-র কম, যেটা কোনো মানুষ যদি ইংলিশ একটু বুঝতে শুনতে পারে, একটু বলতে পারে কনভারসেশনাল ইংলিশ, তাহলেই কিন্তু সে A1 লেভেলের ইংলিশ কিন্তু সে A1 test দিতে পারে। এটা হচ্ছে আরেকটা রিকোয়ারমেন্ট। তো এই দুটো হচ্ছে লজিস্টিক্যাল রিকোয়ারমেন্টস আমি বলবো। এছাড়া যে রিকোয়ারমেন্টটা সেটা হচ্ছে যে আপনার এই যে বিয়ে বা আপনি যে স্পাউসকে আনতে চাচ্ছেন, আপনার হাজব্যান্ড বা ওয়াইফ, এই ম্যারেজ রিলেশনশিপটা জেনুইন অ্যান্ড সাবসিস্টিং হতে হবে। তার মানে কি, আপনি যদি ইউকেতে থেকে ফোনে ওভার the phone বিয়ে করেন, কোনোদিন আপনার স্পাউসকে দেখেন নাই, এক্ষেত্রে কিন্তু হোম অফিস কোশ্চেন করতে পারে যে আপনার রিলেশনশিপ জেনুইন এবং সাবসিস্টিং না। তার মানে এখানে আরেকটা রিকোয়ারমেন্ট আছে, সেটা হচ্ছে যে you must meet your spouse in person. এটার মানে হচ্ছে যে আপনার স্পাউসের সাথে সামনাসামনি দেখা হতে হবে, বিয়ে সামনাসামনি হতে হবে, বিয়ে সামনাসামনি না হলেও সামনাসামনি দেখা হতে হবে। অ্যান্ড এই যে ম্যারেজ রিলেটেড যে প্রুফ আছে, বিয়ের ছবি, বাংলাদেশে কাবিন, নিকা, এই সংক্রান্ত ডকুমেন্টস যদি বাংলায় থাকে ইংলিশে করতে হবে, এই সংক্রান্ত ডকুমেন্টস কিন্তু দেখাতে হবে যে আপনার যে বিয়েটা হয়েছে এই বিয়েটা জেনুইন এবং সাবসিস্টিং। ঠিক আছে? তো বাংলাদেশে যাদের স্পাউস আছে তাদের জন্য তো মেইন রিলেশনশিপের প্রুফই হয় হচ্ছে বিয়ের ছবি, বা একসাথে থাকলে একসাথে কাপল পিকচার্স, আর হচ্ছে নিকানামা, কাবিননামা, এই সংক্রান্ত যেই ডকুমেন্টসগুলো, ম্যারেজ সার্টিফিকেট, এইগুলো হচ্ছে মেইন ডকুমেন্টস। বাট ধরেন আপনার স্পাউস যদি ইউকেতে থাকে, ধরেন আপনি আইএলআর স্ট্যাটাসে আছেন বা আপনি ব্রিটিশ পাসপোর্ট হোল্ডার, আপনি এমন একজনকে ইউকেতে বিয়ে করেছেন যার এখানে পার্মানেন্ট ভিসা নেই, যে এখানে স্টুডেন্ট ভিসা আছে বা স্কিল ওয়ার্কার ভিসা আছে বা কোনো রাইটসই নেই, আপনি তাকে বিয়ে করেছেন, সেক্ষেত্রে অবশ্যই আপনার তো এখানে রেজিস্ট্রি ম্যারেজ, যেটা ইংলিশ ম্যারেজ বলা হয়, সেটা আপনার করতে হবে। আপনার ম্যারেজটা যে জেনুইন এবং সাবসিস্টিং, এটা যে শ্যাম ম্যারেজ না, শ্যাম বলতে নকল বিয়ে না, এটা প্রমাণ করতে হবে, দালিলিক প্রমাণ করতে হবে, মানে কাগজপত্রে প্রমাণ করতে হবে, ম্যারেজ সার্টিফিকেট, জি, কাপল পিকচার্স, কতদিন কীভাবে আপনি মিট করেছেন, কবে মিট করেছেন আপনার পার্টনারকে, আপনার স্পাউসকে, একসাথে থাকলে shared bills, shared bank account, বা একই বাসায় যদি আপনারা আগে থেকে থাকেন তাহলে প্রুফ অফ অ্যাড্রেস যে আপনারা একসাথে থাকছেন, তো এই সংক্রান্ত ডকুমেন্টসগুলো দেখাতে হয়।
দলিল, জি, দলিল সহ, জি। জি। জি।
তো এগুলো কিন্তু স্পাউস ভিসা রিকোয়ারমেন্ট।
আচ্ছা।
তো যেটা দাঁড়ালো, স্পাউস ভিসার মেইন রিকোয়ারমেন্ট হচ্ছে মিনিমাম ইনকাম রিকোয়ারমেন্ট, যেটার কথা বললাম 29,000 pound, knowledge of good English, প্রথম অ্যাপ্লিক্যান্ট যদি বাংলাদেশ থেকে হয় বা দেশের বাইরে থেকে হয় A1-এর ইংলিশ থাকতে হবে, আর বিয়ে সংক্রান্ত প্রমাণাদি কিন্তু দিতে হবে। এগুলো হচ্ছে মেইন রিকোয়ারমেন্ট। আমি স্ট্যান্ডার্ড রিকোয়ারমেন্টগুলোর কথা বললাম। এখানে প্রতিটা অ্যাপ্লিকেশনই কিন্তু প্রতিটা সার্কামস্টেন্স কিন্তু আলাদা আলাদা, তো সকল কেস বা সকল ম্যাটারের সলিউশন কিন্তু একটা না। তো দর্শকরা যারা দেখছেন তারা যদি এই অ্যাপ্লিকেশনটি করতে চান এবং কোনো কিছু নিয়ে কনফিউশন থাকে, আমি বলবো, আমার অপিনিয়ন, আমার এক্সপিরিয়েন্স থেকে বলবো যে আপনি কোনো কোয়ালিফাইড কোনো আইনজীবীর সাথে কথা বলে তারপরে আপনি ডিসিশন নেন, বা যদি আপনার দরকার হয় ইভেন সিটিজেন অ্যাডভাইস ব্যুরোতেও যেতে পারেন বা কোনো ইমিগ্রেশন ল ক্লিনিকেও যেতে পারেন যদি আপনার টাকা পয়সার অসুবিধা থাকে। তো এই হচ্ছে আসলে স্পাউস ভিসার রিকোয়ারমেন্ট।